Class twelve third semester তোমাদের সিলেবাসের আবারও যে পরিবর্তন সাধন হয়েছে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আমি তোমাদের আগেই জানিয়েছি। কোন বিষয়ের সিলেবাসের পরিবর্তন হয়েছে সেটা সম্পর্কে তোমরা অবগত নিশ্চয়ই হয়ে গেছো। আমি এর আগে আমার একটা ভিডিওর মাধ্যমে যেমন জানিয়েছি, তেমনি আরও নানানভাবে তোমরা হয়তো জেনেছো। তোমাদের সংস্কৃত বিষয়ের সিলেবাসের আবারও নতুন করে পরিবর্তন সাধন হয়েছে, সেই খবরাখবর তোমাদের কিন্তু নতুন আরও একটা ভিডিওর মাধ্যমে এর আগে আমি জানিয়েছি। সেই জায়গায় তোমাদের বহুজন কমেন্ট করেছো, জানিয়েছো, জানতে চেয়েছো যে কোন কোন জায়গায় পরিবর্তন হয়েছে, কি সেই পরিবর্তন, সেটা তোমাদেরকে জানানোর জন্যই, তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই, তোমাদের সমস্ত ধোঁয়াশা কাটিয়ে দেওয়ার জন্যই আজকের এই বিশেষ উপস্থাপনা। সমালোচনার মুখে পড়েই হোক বা নিজেদের তাগিদেই হোক, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ wbchse বা West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে নতুন করে নোটিফিকেশান জারি করে জানানো হয়েছে তোমাদের সংস্কৃত বইয়ের সিলেবাসের ক্ষেত্রে কোন কোন জায়গায় পরিবর্তন হয়েছে। বাজারে এর আগে অনেক নোট বই এসে গেছে, কারণ টেক্সট বই অ্যাভেলেবেল ছিল না, অথচ তোমরা যারা এই বিষয়টা নিয়েছো তাদেরকে তো পড়তেই হবে। তো তোমরা অনেকেই এখন কিন্তু বই কিনে ফেলেছো। এই জায়গাতেই তৈরি হয়েছে সমস্যা, কারণ তোমরা যারা যারা বই কিনে ফেলেছো, যারা যারা কথাটা বলা হয়তো ঠিক হচ্ছে না, কারণ তোমরা যারা এই সাবজেক্টটা রেখেছো হয়তো প্রত্যেকেই বই কিনে ফেলেছো। তো তোমরা এখন কিন্তু পড়ছো মহা সমস্যায়, কারণ অনেকগুলো অংশের পরিবর্তন সাধন হয়েছে। যে যে জায়গাগুলোর পরিবর্তন হয়েছে সবগুলোই বেশ ভাইটাল গুরুত্বপূর্ণ জায়গা, মানে তোমাদের গদ্যাংশ, পদ্যাংশ, দৃশ্যকাব্য বা নাটক সমস্ত জায়গায় পরিবর্তন হচ্ছে, এমনকি সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রেও কিন্তু তোমার পরিবর্তন সাধন হয়েছে। তাহলেই এত যদি পরিবর্তন হয়, সেখানে তুমি পুরনো বই দিয়ে কিভাবে syllabus কমপ্লিট করবে সেটা তো সম্ভব নয়। সেই জায়গাতেই হয়েছে সমস্যা, নতুন করে আবারও কিন্তু তাহলে তোমাকে বই নিতে হচ্ছে। তো এই যে সমস্যা, সেটা তো তোমাকেই ওভারকাম করতে হবে। সংসদ যদি তোমাদের কথা না ভাবে, সেখানে আমাদেরও কিছু করার থাকে না। এখনও এই মুহূর্তে দাঁড়িয়েও যদি সিলেবাসের পরিবর্তন সাধন হয়, তাহলে ছাত্রছাত্রীরা যে বিপাকে পড়বে, তারা যে সমস্যায় পড়বে, এটা অন্তত সংসদ কর্তাদের ভাবা উচিত ছিল। তো এই মুহূর্তে আপাতত সংস্কৃত বিষয়ে সিলেবাসের পরিবর্তন হয়েছে, এখনও এই পরিবর্তন যদি হয় তাহলে ভবিষ্যতে যে আরও কোনো একটা সাবজেক্টের syllabus পরিবর্তন হবে না, সেই সম্পর্কে হলফ করে কিন্তু বলা যায় না। জানি না এরপরে কোন সাবজেক্ট আসতে চলেছে পরিবর্তিত হিসাবে। তো আপাতত আজ তোমাদের এখন জানিয়ে দিই সংস্কৃত সিলেবাসের কোন কোন জায়গায় কি কি পরিবর্তন হয়েছে। সম্পূর্ণ রিভাইজড সিলেবাসটা তোমাদের বলে দিচ্ছি, ভালো করে বুঝে নাও এবং প্রয়োজনে অবশ্যই নোট ডাউন করো। নোটিফিকেশানটাতে কি কি বলা আছে সমস্তটাই তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমাদের এই থার্ড সেমিস্টারের যে টোটাল syllabus রয়েছে তার উপরে চল্লিশ নম্বরের প্রশ্ন হবে। সেই চল্লিশ নম্বরের প্রশ্নের জন্য সেখানে সংস্কৃতের সিলেবাসকে দুটো পার্টে ভাগ করা হয়েছে। প্রথম যে পার্ট সেখানে কি রয়েছে না, সেখানে রয়েছে সংস্কৃত সাহিত্য।
এই সংস্কৃত সাহিত্যের আন্ডারে কি কি থাকছে? সেখানে থাকছে গদ্যাংশ থাকছে, সেখানে থাকছে পদ্যাংশ, তারই সঙ্গে থাকছে দৃশ্যকাব্য বা নাটক। এই তিনটে মিলিয়ে মোট তোমাদের এখান থেকে পনেরো নম্বরের এমসিকিউ আসতে চলেছে। মানে গদ্য থেকে পাঁচ নম্বর, পদ্য থেকে পাঁচ এবং নাটক থেকে পাঁচ। এই হচ্ছে পনেরো নম্বরের syllabus বলে দিলাম, যেটা থাকছে তোমাদের সংস্কৃত সাহিত্য থেকে। আর বাকি যে টোয়েন্টি ফাইভ মার্কস থেকে গেল, পঁচিশ নম্বর থেকে গেল, এই নম্বরটা কোথা থেকে থাকবে? সেটা থাকবে সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে। সংস্কৃত ব্যাকরণ অংশ এখান থেকে তোমাদের আসবে মোট পনেরো নম্বর। এর যে syllabus টা তোমরা পেয়েছো সেটা অপরিবর্তিত রয়েছে, সেখানে কোনো পরিবর্তন নেই। কিন্তু বাকি দশ নম্বর যেটা আছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এই জায়গায় কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। তো এই পরিবর্তনের জায়গাগুলো কোথায় কোথায় এবার তোমাদের সেটা বলে দিই। তাহলে তোমাদের যে মার্কস ডিভিশন সেটা কি হলো? গদ্য থেকে পাঁচ, পদ্য থেকে পাঁচ, দৃশ্যকাব্য বা নাটক থেকে পাঁচ, এই মিলিয়ে মোট পনেরো নম্বর, যেটা কিনা থাকছে সংস্কৃত সাহিত্য এই পোর্শন থেকে। ব্যাকরণ থেকে থাকছে পনেরো নম্বর, তাহলে পনেরো পনেরো তিরিশ হয়ে গেল। আর বাকি দশ নম্বর হচ্ছে সাহিত্যের ইতিহাস। এইবার পরিবর্তনটা হয়েছে কোথায়? পরিবর্তন হয়েছে সংস্কৃত সাহিত্য, এখানে টোটাল চেঞ্জ হয়ে গেছে। মানে গদ্য, পদ্য, নাটক তিনটে জায়গাতেই পরিবর্তন হয়েছে, আর তারই সঙ্গে পরিবর্তন হয়েছে সাহিত্যের ইতিহাসের অংশে। তো এই পরিবর্তনগুলো কি এবার তোমাদেরকে সেটাই বলে দিই। টোটাল সিলেবাসের বিভিন্ন জায়গায় কোথায় কি পরিবর্তন হয়েছে সেটা জানানোর আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করো। আর শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দিতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটগুলো পাওয়ার জন্য। এখন জেনে নাও পরিবর্তিত syllabus কি হয়েছে। দেখো, সংস্কৃত সাহিত্যের একদম যে প্রথম অংশ গদ্য, সেখানে তোমাদের যে syllabus তোমাদের হাতে ছিল এতদিন পর্যন্ত সেই অনুযায়ী যেটা ছিল সেটা কি ছিল না, অবদান শতকমের একটা অংশ শ্রীমতী, এটা ছিল। এবার এটা পরিবর্তিত হয়ে গেল। পরিবর্তিত হয়ে গিয়ে কি নতুন syllabus এসেছে সেটা জেনে নাও। দণ্ডির লেখা রাজবাহন চরিতম, এটা হচ্ছে দশকুমার চরিতমের একটা অংশ বিশেষ। রাজবাহন চরিতম এটা দণ্ডির লেখা, যেটা তোমাদেরকে গদ্য হিসাবে এখন পড়তে হবে। তাহলে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে, বুঝতেই পারছো। এরপরে চলে আসি পদ্যাংশ। পদ্যাংশে তোমাদের যেটা ছিল সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতার একটা অংশ, অভ্যাস বশগম মনা, এই অংশটা তোমাদের ছিল। এখন পরিবর্তিত হয়ে কি হলো দেখো, এই যে শ্রীমদ্ ভাগবত গীতা এর আঠারোটা অংশের মধ্যে আরো একটা অংশ যেটা তোমাদের নতুন করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যোগ ও কর্ম সুকৌশলম।
এটা নতুন করে অ্যাড হয়েছে। তাহলে শ্রীমদ্ ভাগবত গীতারই একটা অংশ এর আগে ছিল, যেটার নাম ছিল অভ্যাস বশগং মানা, সেটা পরিবর্তন হলো, পরিবর্তিত হয়ে গিয়ে এখন কি দেয়া হলো? যোগ কর্ম সুকৌশলম, এটা তোমাদের অ্যাড হলো পদ্যাংশ হিসাবে। এবার আসি তোমাদের নাটকের ক্ষেত্রে বা দৃশ্যকাব্যের ক্ষেত্রে কি পরিবর্তন হলো। দেখো, তোমাদের নাটকের আগে ছিল মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের একটা অংশ বীর সর্বদমনা, এটারই পরিবর্তন হলো। পরিবর্তন হয়ে কি এলো? মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকেরই একটা অংশ যেটা চেঞ্জ হলো বর্তমানে, সেটা হচ্ছে দুর্বাসা অভিশাপ, দুর্বাসার অভিশাপ, এটা তোমাদের সংযোজন হলো। তাহলে বুঝতেই পারছো সংস্কৃত সাহিত্যের তিনটে জায়গাতেই কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। গদ্যাংশ, পদ্যাংশ, দৃশ্যকাব্য বা নাটক, তিনটে জায়গাতেই সম্পূর্ণ পরিবর্তন। মানে পনেরো মার্কের জন্য যে প্রশ্ন তোমরা এতদিন প্রস্তুতি নিচ্ছিলে সেটার আমূল পরিবর্তন হয়ে গেল। এরপরে তোমাদের কি ছিল? ব্যাকরণ ছিল। ব্যাকরণ অংশে তোমাদের কি কি আছে? সেখানে আছে প্রত্যয় আছে, কারক বিভক্তি, সমাস আছে। তার মধ্যে প্রত্যয় থেকে তোমাদের আসার কথা পাঁচ নম্বরের প্রশ্ন, সেখানে যা syllabus ছিল সেটাই রয়েছে। কারক বিভক্তিতে পাঁচ নম্বরের প্রশ্ন, এটাও সেম রয়েছে। আর সমাস সেখানেও কিন্তু একই রয়েছে, মানে ব্যাকরণ পোর্শনটায় কোনো পরিবর্তন নেই। এরপরে হচ্ছে তোমাদের পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এই জায়গায় পরিবর্তনটা হয়েছে। এইখান থেকে তোমাদের প্রশ্ন আসার কথা দশ, তার মধ্যে তিনটে পার্ট রয়েছে। পুরাণের সংক্ষিপ্ত পরিচয় থেকে তিন, এটা একই রয়েছে। ভাস, কালিদাস ও ভবভূতির সাহিত্য কীর্তির পরিচয়, সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে চার নম্বরের প্রশ্ন আসবে, এটাও একই রয়েছে। এর পরের যে অংশটা যেখান থেকে তিন নম্বরের প্রশ্ন আসার কথা সেখানটায় পরিবর্তন হয়েছে। কি সেটা ছিল তোমাদের আর্যভট্ট ও বরাহমিহির গ্রন্থকার ও গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়, এটা ছিল। তার জায়গায় এখন করা হলো আর্যভট্ট ও ব্রহ্মগুপ্ত, মানে বরাহমিহিরের পরিবর্তে হয়ে গেল সেটা ব্রহ্মগুপ্ত।